এই কেকটা বানিয়ে দিয়ে আমি এমন একটা ভুল করেছি যেটা শুনলে আপনারাও অবাক হয়ে যাবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Shatu's kitchen. তো একদম ডিপ ব্লু কালারের যে কেক, সেই কেকটা করব আজকে আমি। তো ডিপ ব্লু কালার আনতে গেলে আপনারা যে কালার দুটো ইউজ করবেন সেটা আমি একটু শর্টকাটে দেখিয়ে দিচ্ছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো তো এইখানে ব্লু কালার আর ব্ল্যাক কালার, এই দুইটা কালার যদি আপনারা মিক্সিং করেন তাহলে একদম ডিপ ব্লু যে কালারটা সেইটা চলে আসবে। অনেক সময় ভিডিওতে মানে ক্যামেরার ফোকাসের কারণে আসল কালারটা আসে না বা হচ্ছে দেখতে একটু অন্যরকম মনে হয়, তখন আবার অনেকে কমেন্ট করেন যে আমরাও তো মিক্সিং করি, আমাদের কেন হয় না। তো আসলে ক্যামেরারও একটা পার্থক্য থাকে। ফার্স্ট কথা, আপনি যে কোন ব্র্যান্ডের কালার ইউজ করতেছেন, ভালো ব্র্যান্ডের কালার ইউজ করলে কিন্তু আমি বলবো যে হান্ড্রেড পার্সেন্টই হওয়ার কথা। আর যদি লোকাল ব্র্যান্ডের নেন তাহলে সারাদিন মিক্সিং করলেও হবে না। তো এই যে একদম এই রকম ডিপ ব্লু কালারটা কিন্তু আমি ওই দুইটা কালার দিয়েই আনছি। তো এই কালারটা তৈরি করতে গিয়ে কিন্তু প্রচুর কালার দিতে হয়েছে। তো অবশ্যই আগে কাস্টমারকে বলে নেবেন যে ব্লু কালার কিন্তু হাতে লাগে, তখন যেন অভিযোগ না দেয়। তো এখন আসি আমি এই কেকটা তৈরি করে দিয়ে যে ভুলটা করেছি সেইটা হচ্ছে, মানে এইটা আমার ভাইয়ের বার্থডে উপলক্ষে আমি বানাই দিচ্ছিলাম। এটা হচ্ছে অল্প কম দুই পাউন্ডের মতন একটা ভিন্টেজ কেক ছিল। আমি পাঁচ ইঞ্চি মোল্ডে বেক করে নিয়েছিলাম দুই দুইটা মোল্ডে দিয়ে। তো ভুলটা কোথায় সেটা হচ্ছে, মানে আমার বাসায় ওই দিন আমার খালাতো খালাতো ভাই দুইজন ছিল, ওদের তো এত মজা লাগছে কেক, মানে ওদের এক স্লাইস দুই স্লাইস করে খাইয়ে হয়নি। তো পরের দিন আমি ফোন দিছি কেমন লাগছে কেকটা, বলতেছে ওইটুক খেয়ে কি হয়, ওইটুক খেয়ে কোনো রিভিউ দেওয়া যায় না, বেশি করে খাইতে পারলে হইতো। তখন আমি বললাম যে তাহলে প্রত্যেকজন একটা একটা করে কেক অর্ডার করো, যার যতটুকু লাগে পেট ভরে খাও, তাহলে হয়ে যাবে। তো এখন আসি ভিন্টেজ কেকের কথায়। ভিন্টেজ কেকগুলো আমরা এক্সট্রা চার্জ রাখি, এই জন্য হয়তো ক্লায়েন্ট অনেক সময় মন খারাপ করেন যে সামান্য একটা কেক, কোনো ফ্লাওয়ার নাই, তার জন্য আবার চার্জ নিচ্ছে কেন। আসল বিষয়টা হচ্ছে এই কেকটা কিন্তু আসলেই কষ্টের, কারণ এখানে অনেক কয়েক প্রকারের নজেল ইউজ করতে হয়, প্লাস কালার ইউজ করতে হয়। এ অনেক সময় বাহিরে থাকার কারণে হুইপ ক্রিমটার মধ্যে বাবল সৃষ্টি হয়, সেগুলো আবার ঠিক করে নিয়ে আবার পাইপিং ব্যাগে ভরে কাজ করতে হয়। এই কেকগুলো করতে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়, কিন্তু করতে করতে যখন আপনি একটা সময় চলে আসে তখন ইজি মনে হয়। কিন্তু এই বারবার নজেল চেঞ্জ করা, অনেক কয়েকটা কালারের হুইপ ক্রিম দিয়ে কাজ করা, এগুলোর কারণেই মূলত এই কেকগুলোর চার্জটা বেশি হয়ে থাকে। তো যারা ছেলেদের কেকের ডিজাইন খোঁজেন তারা কিন্তু এই ডিজাইনটা করে নিতে পারেন। মাশাআল্লাহ, কেকটা সামনাসামনি দেখতে অসম্ভব সুন্দর ছিল এবং বিশেষ করে এই ব্লু কালারটার জন্যই কেকটা ভালো লাগছিল। তো এই তো এটাই ছিল আমার এই ভিন্টেজ কেকটা ডেকোরেশন করা। ওই দিন আমি অনেকগুলো কেক ডেকোরেশন করছি, এটা একদম মাগরিবের আজানের একটু আগে ফাইনাল ডেকোরেশনটা করছিলাম। আর ওই ইউনো স্যারের কেকের মানে অর্ডারও সেদিনই আমার ছিল, মানে সব মিলে আমি টেনশনের মধ্যেই কেকটা ডেকোরেশন করছিলাম। তো আলহামদুলিল্লাহ আমার বাড়ির সবাই তো কেক খাইতে পছন্দ করে, আমি বাদে, আমি নিজে খাইতে পারি না, ওরা অনেক মজা করে খায়।